একবার মোল্লা নাসিরউদ্দিন তার একটি পোষা গাধাকে নিয়ে তিনি তার ছাদে উঠলেন। ছাদে ওঠার পর যখন তিনি নামতে যাবেন তখন গাধাটি আর কিছুতেই নিচে নামছে না। তিনি অনেক চেষ্টা করার পরও, অনেক পীড়াপিড়ি করার পরেও গাধাটি আর কোনো মতেই নিচে নামছে না। তারপর তিনি নিচে নেমে গেলেন। নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন যদি আপনা আপনি নেমে যায়। এভাবে আধ ঘন্টা, এক ঘন্টা, অনেক সময় পেরিয়ে গেল, কিন্তু গাধাটি কোনো মতেই নিচে নামছে না। আর এদিকে গাধাটি ছাদের উপর সজোরে জোরে লাথি মারছে, এমন একটা অবস্থা যে বাড়ির ছাদটা একেবারে ভেঙে ফেলবে। বাড়ির ছাদের অবস্থাও তেমন ভালো না, সামনে বর্ষাকাল আসতেছে, যদি ছাদটা ভেঙে যায় সেই চিন্তায় আছেন মোল্লা নাসিরউদ্দিন। তারপর মোল্লা নাসিরউদ্দিন আবার ছাদে উঠলেন এবং গাধাকে নিচে নামানোর চেষ্টা করলেন। এবার ভাবলেন তিনি যে গাধাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিবেন, কিন্তু ফল হলো উল্টো। তিনি গাধাকে ধাক্কা দিতে গিয়ে গাধার গাধার লাথি খেয়ে তিনি আবার নিচে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর তার হাত ভেঙে গেল এবং কোমরে অনেক ব্যথা পেল। আর এদিকে গাধার অনবরত লাথিতে ছাদটাও ভেঙে পড়লো। ছাদটা ভেঙে যাওয়ার সাথে গাধাটাও নিচে পড়ে গেল এবং তারও সেও মারাত্মকভাবে ব্যথা পেল এবং তারও পা ভেঙে গেল। এমত অবস্থায় মোল্লা নাসিরউদ্দিন চিন্তা করতে লাগলেন যে গাধাকে কখনোই উপরে উঠানো উচিত নয়, কারণ যে কেউ যদি গাধাকে উপরে উঠায় তাহলে যে উঠাবে সে তারও ক্ষতি করবে, যেখানে উঠাবে সেই জায়গারও ক্ষতি করবে এবং সর্বশেষ গাধা নিজেরও ক্ষতি করবে। মোরাল অফ the story, অযোগ্য কাউকে যদি গুরুত্বপূর্ণ অথবা উচ্চ পদে বসানো হয় তাহলে সে নিজের, আপনার এবং আশেপাশের সকলের ক্ষতি করবে।